হ্যার কিবা একটা প্রতিভা আছে, এতদিন কেউ সামনে নিয়ে হারে নাই, বাট এখন হের প্রতিভাটা আন্নে নিয়ে আইছেন।
আমি দুইটা কথাই কমো, ক্যামেরা থাকলে অসুবিধা নাই, না থাকলে অসুবিধা নাই। মেন কথা হলো যে আজকের এই মানে শুভ অনুষ্ঠানে মানে আমি বিশেষ করে সুলতান ভাই, আমার প্রিয় ভাবি, আমার বাস্তে, আমার সুলতান ভাইয়ের অভিভাবক গার্জেন আছে, যেহেতু কাকি নাই বাড়িতে আছে, তাগরে একটা মানে বিগ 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 মানে কংগ্রেচুলেশন অভিনন্দন দেই এই অনুষ্ঠানের মাধ্যম দেয়া। কারণ আপনারা জানেন যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তারা কন্টেন্ট ক্রিয়েট করতে বা একটা ভিডিও তৈরি করতে বহুত ঘাত প্রতিঘাত, বিভিন্ন জায়গা ঘোরা লাগে, কেউ ব্লগিং করে, কেউ মানে ফানি বা কেউ একটা সামাজিক। আর সুলতান ভাই যে ভিডিওটা বাইসা নিছে এটা হলো একটা সামাজিক ভিডিও। তো টিম নিয়ে কাম করে যদিও, কিন্তু বিশেষ করে অবদান কিন্তু সুলতান ভাই, ভাবি আর আমার মানে বাইস্তার খুব একটা বড় অবদান আছে। মানুষের বয়সের কোনো সীমা নাই, মানে ই নাই। সুলতান ভাই কিন্তু আমাদের এই জায়গার সবচেয়ে বড় ক্রিয়েটরের মধ্যে আমি তো কমু যে বড়। এই জায়গায় আপনি এই কাম করে দিচ্ছেন, তার জন্যে মানে আবারও আবার একদম বিগ ধন্যবাদ।
ধন্যবাদ।
মানে আরো আইগা যায় না, আর আমরা এইভাবে যাতে আপনাকেও পাশে থাকার, আমাকেও পাশে যাতে দর্শকরা থাকে। বহুত টাইমে বহুত ঘাত প্রতিঘাত আহে আমরা জানি। বর্তমানে একটা আলাদা জোশ সুলতান ভাইয়ের দিকে একটা জোশ হইতেছে না, ইউটিউবে ভালো করে কাম করলে কথা ভালো একটা আমাকেও প্ল্যাটফর্ম পাওয়া যাবো। তো সবের নিগাই যারা যারা এই অনুষ্ঠানে নাই, যারা এই ভিডিওটা দেখতাছে, কন্টেন্ট ক্রিয়েটরই হোক বা সাপোর্ট করে আমাকে, যারা দর্শকগর বৃহৎ মানে একটা thank you, মানে তারা আমাকে আজকে এই পর্যায়ে আজকে এই অনুষ্ঠানে সবাই একত্রিত করবার নিগে, একগুট করবার নিগে। তো নর্মালি আমি সুলতান ভাইরে আবার অভিনন্দন দেই, ভালো লাগছে। মাহফুজুর দা কিছু কবো আর কি
হাতে দেখেন প্লে বাটন, প্লে বাটনটা সুলতান ভাইয়ের, আমারও ভালো লাগছে।
না
এই জন্য ভালো লাগছে যে সুলতান ভাই আমাকেই ভাই, একদম পাশের বাড়ির পাশেই। অলরেডি আমি একটা ভিডিও দিছিলাম দুই তিন দিন আগে, প্লে বাটন সম্বন্ধে কই নাই, তো পেজের চ্যানেলের সম্বন্ধে কইছিলাম। তো যাই হোক, এই প্লে বাটন হয়তো সুলতান ভাই পায়া যতটুকু খুশি হয়েছে আমরা খুশি হয়েছি, আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা খুশি হয়েছেন, কারণ আপনারা সাপোর্ট করার জন্যেই
বহুত আবার জ্বলবো, এটাও কই দিয়েন, ওটাও মানুষ আছে, ওইটাও তো কিছু মানুষ আছে।
না, ওইটা যাই হোক, আপনারা সাপোর্ট করার জন্য এই সম্মানটা ইউটিউবে দিছে।
জলাটা তো একশো পার্সেন্ট।
ইউটিউব সম্মান দেওয়া মানে আপনারা সম্মান দিয়েছেন সুলতান ভাইকে। তো আমাকেও ক্রিয়েটর করে আপনারা সম্মান দেওয়ার জন্যই কিন্তু আমরা ক্রিয়েটররা বড় হয়ে পাইতেছি। তো যাই হোক, এইভাবে সাথে থাকবেন, এইটুকুই আর কি।
আর একটা কথা হলো কি, সুলতান ভাই যেগুলা কন্টেন্ট বানায় সমস্ত কন্টেন্ট হলো আপনার যারা ফুল ফ্যামিলি একসাথে দেখা পারবেন, তারই জন্য এত ভালোবাসা পাইছে আর মানুষ এত সাপোর্ট করছে।
হ্যাঁ
আর এই যে দুইটা দুইটা প্লে বাটন দেখতেছেন, এটা খালি কিন্তু সুলতান ভাইয়ে পানাইকা, বরপেটার সমস্ত যত পাবলিক আছে কিন্তু সবাই কিন্তু এটা আমার হিসেবে পাইছে। আচ্ছা কথা না, খালি সুলতান ভাই বানায়, বরপেটার সবাই পাইছে, কিন্তু বরপেটার সবাই সুলতান ভাইয়ের ভালোবাসা দিচ্ছে দিকে সুলতান ভাই পাইছে। তো আরো বেশি বেশি সুলতান ভাইয়ের সাপোর্ট করবেন। এই ভাবির ভিডিও করে, আর ভাবির ভিতরে যে এত প্রতিভা আছে আমরা কখনো ভাবি নাই। আর ভাবির এখন মানুষ এত ভালোবাসে, তার মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, বুঝছেন কি?
আমরা হাজব্যান্ড ওয়াইফ হিসাবে বানাই, এটা আলাদা ধরনের জায়গা, বাট সবাই মানে এটাই মানে সাপোর্ট করা লাগে যে হ্যার কিবা একটা প্রতিভা আছে, এতদিন কেউ সামনে নিয়ে হার নাই, বাট এখন হে প্রতিভাটা আনে নিয়ে আইছেন। এটা আমি মানে ই কবার চাই যে হে যে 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 মানে বিয়া হয়েছিল না বা যে ই আসার সংসার মানে করে নাই, সেই টাইমে মানে ই কেউ মানে আমি যদি সাপোর্ট না করতেন কি জানি এখানে রাখা,
সংসারিক হয়।
না না,
কিন্তু সবে মানে একটা আমি আমি সে কবার চাই, আমাকে ও যদি কোনদিন এই মানে সোশ্যাল মিডিয়াত না নিয়ে আইতো, আমি কোনদিন কি জানি আইতাম না, কোনদিন আইতাম না, আমার ওখানে চিন্তাধারায় আসলে না।
আইতেন না।
বাস এজ এ হাজবেন্ড হিসাবে যদি একজন বউরে মানে হাজবেন্ডে যদি সাপোর্ট করে, সে কথা আনবো কাইগা যাহারে, আমি জানি না কথা আনবো কাইগা।